আমাদের আন্দোলনের ভিতর শিবির অনেক বড় উদ্যোক্তা ছিল স্টুডেন্টের, বা শিবিরের ভূমিকা ছিল অনেক, জামাতের ভূমিকা অনেক।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জয় বাংলা বলে তারা স্লোগান দিচ্ছে, অ্যাজ ওয়েল এজ এখানে দেখতে পাচ্ছেন যে তাদের মুখের মধ্যে জুতা নিক্ষেপ করছে। এখানে এই যে দেখুন,
মাত্র 10-12 জন ছাত্র আসছিল। ছাত্র বাড়ানোর জন্য আমরা কিছু এনআইডি কার্ডও, আমরা কিছু আইডি কার্ডও বানিয়েছিলাম।
আপনাদের কি মনে আছে এই মেয়ের কথা? প্রিয় দর্শক শ্রোতা, এই মেয়ে সম্পর্কে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম বেশ অনেকদিন আগে এবং আমি প্রমাণ করেছি যে এই মেয়েটি কোনোভাবে ছাত্রী না। সে বিভিন্ন রকম ড্রেস পরে, স্কুল ড্রেস, কলেজ ড্রেস, নানান সময় নানান ড্রেস পরে, বিভিন্ন রকমের স্কুল ড্রেস পরে সে আন্দোলনে অংশগ্রহণ করেছিল এবং আমি 100% প্রুভ করেছি যে এটা হচ্ছে যে একটি ভুয়া ছাত্রী যেটা আন্দোলনের মধ্যে পার্টিসিপেট করেছিল এবং সবাইকে দেখাচ্ছিল যে সে একটা স্টুডেন্ট এবং সে আন্দোলন করছে সরকারের বিরুদ্ধে। দর্শক এবং শ্রোতা, যারা এই ভিডিওটি দেখেননি তারা ভয়েস অফ এইথিস্ট নামে একটি চ্যানেল রয়েছে, সেখানে গেলে আপনারা ভিডিওটি পাবেন এবং আমি ভিডিওর এন্ড স্ক্রিনে এই ভিডিওটি দিয়ে রাখবো। আবারও কেন এই মেয়েটিকে সামনে নিয়ে আসলাম সেটা কিছুক্ষণ থাকলেই বুঝতে পারবেন। কিছু চাঞ্চল্যকর তথ্য এই মেয়ে ফাঁস করে দিয়েছে, সেগুলো কি কিছুক্ষণের মধ্যে আমি রিভিল করব। আর একই সাথে আপনাদের জন্য সুসংবাদ দিতে চাই, এই মেয়ে ছাড়াও আরও আমার কাছে দুটি ফুটেজ রয়েছে। একটি হচ্ছে আম তারেকের। আম তারেক সম্পর্কে আপনারা ভয়েস অফ এথিস্টের ভিডিও পাবেন, সেখানে গেলে ডিটেলসে তার সম্পর্কে আরও জানতে পারবেন। এইখানে আম তারেক আরও বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য ইদানিং ফাঁস করেছে, যেগুলো কিছুক্ষণের মধ্যে আমি রিভিল করব। একই সাথে লাস্ট ওয়ান আরও একটি ভিডিও রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সমন্বয়ক, এখানে কারা রয়েছে আপনারা ছবি দেখে নিশ্চয়ই চিনতে পারছেন, নাহিদ, সার্জিস এবং আরও বেশ কয়েকটা কুকুর। তো তাদের পোস্টারে তাদেরকে জুতা পেটা করছে, তাদেরকে লাথি দিচ্ছে। এই ভিডিও ফুটেজটি আমি দেখানোর চেষ্টা করব। তো বুঝতেই পারছেন ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, একদম না টেনে পুরো অনুষ্ঠানটিতে আপনি পার্টিসিপেট করবেন। I mean আপনারা পুরো অনুষ্ঠানটি একবার দেখার চেষ্টা করবেন না টেনে, তাহলে অনেক না জানা তথ্য আপনারা পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা এই ভিডিওটি দিয়ে আসলে স্টার্ট করি, যেখানে আম তারেক কিছু ভয়ঙ্কর তথ্য আসলে ফাঁস করেছে। আমরা শোনার চেষ্টা করি আম তারেক কি কি তথ্য এখানে দিয়েছে। চলুন আমরা প্লে করছি।
মাত্র 10-12 জন ছাত্র আসছিল। ছাত্র বাড়ানোর জন্য আমরা কিছু এনআইডি কার্ডও, আমরা কিছু আইডি কার্ডও বানিয়েছিলাম।
একদম স্পষ্টভাবে আপনারা শুনেছেন যে ছাত্র কম ছিল, মাত্র কয়েকজন ছাত্র এসেছিল আন্দোলনের মধ্যে, বাট ছাত্র যাতে বেশি দেখানো যায়, বেশি যাতে করা যায়, সেজন্যে তারা কিছু ভুয়া আইডি কার্ড তারা বানায়, মানে স্কুলের আইডি কার্ড বা কলেজের আইডি কার্ড, এগুলো ভুয়া, অর্থাৎ তারা স্টুডেন্ট না, বাট গলার মধ্যে আইডি কার্ড ঝুলিয়ে তারা প্রমাণ করছে যে আমরা স্টুডেন্ট এবং আন্দোলনে এসেছি। এবং এই কাজটি করেছে এই আমতারেক, যেটা গণরিয়া পরিষদের, আমাদের ফরিদ ভাইয়ের ভাষায় গণরিয়া পরিষদের এই আমতারেক ভুয়া আইডি কার্ড বানিয়ে নতুন নতুন ছাত্র মাঠে নামিয়েছিল। চলুন আমরা আর একটু শুনি।
যুদ্ধের কোনো সততা নাই। উদ্দেশ্য ছিল পুরো আকাশ ধোঁয়ায় ছেয়ে দিব।
আপনারা শুনেছেন যে যুদ্ধের কোনো সততা নাই, মানে হচ্ছে যে আপনি যখন যুদ্ধ করবেন তখন সেখানে কোনো সততার প্রয়োজন নাই। এখানে যা খুশি তা, মিথ্যার আশ্রয়, ষড়যন্ত্রের আশ্রয়, প্রতারণার আশ্রয় আপনি চাইলে নিতে পারেন। এই পারমিশন এই আমতারেক আসলে দিয়ে দিচ্ছে। তো বুঝতেই পারছেন যে তাদের ইন্টেনশন কী ছিল এবং অন্যান্য বিষয়গুলোও এখানে অ্যাডেড থাকবে, যেগুলো স্নাইপার দিয়ে আসলে কিল করা মানুষজনকে, এইগুলোও কিন্তু তাদের যে প্ল্যান, সেই প্ল্যানের পার্ট ছিল। এবং এগুলোতে এই মানে এত সমন্বয়ক না, সে হচ্ছে যে গণরিয়া পরিষদের একজন কর্মী আম তারেক, সে আম বিক্রি করে, আপনারা সবাই হয়তো জানেন, এই জন্য আসলে তাকে আম তারেক বলি। তো সে নিজে বলছে যে যুদ্ধের মধ্যে কোনো সততার দরকার নাই, সততা নাই অ্যাকচুয়ালি। তাই তারা হচ্ছে যে এই ভুয়া আইডি কার্ড বানিয়ে নতুন নতুন ছাত্র বানাইছে আর কি। ছাত্র বানিয়ে তারা হচ্ছে যে আন্দোলনের মধ্যে সবাইকে দেখাইছে যে এখানে প্রচুর পরিমাণে স্টুডেন্ট রয়েছে। চলুন শুনি একটু কি বলে সে।
ছাত্র বানানোর জন্য আমরা কিছু এনআইডি কার্ডও, আমরা কিছু আইডি কার্ডও বানিয়েছিলাম।
ছাত্র বাড়ানোর জন্য তারা কিছু আইডি কার্ড বানাইছে। ভুলে সে এনআইডি বলে ফেলছিল, যাই হোক এনআইডিও হয়তো বা বানাইছে, I don't know. এবার চলুন আমরা মোটামুটি বক্তব্যটি শেষ হলো এবং আপনারা বুঝতে পারছেন যে এই আমতারেক মূলত ছাত্র বাড়ানোর জন্য আসলে এই অপকৌশল বা এই প্রতারণার আশ্রয় নেয়। মজার ব্যাপার হলো সে এখানে নিজে স্বীকার করলো যে ভুয়া আইডি কার্ড বানিয়ে ভুয়া স্টুডেন্ট নিয়ে আসছিল। শুধু এইটা না, ভুয়া ড্রেস, আসলে স্কুল ড্রেস তারা পরিয়ে, আইডি কার্ডের সাথে ভুয়া স্কুল ড্রেস পরিয়ে এই ধরনের স্টুডেন্টদেরকে নিয়ে আসছিল। মানে স্টুডেন্ট বলতে ভুয়া স্টুডেন্টদেরকে আসলে মাঠে নামিয়েছিল তারা। তাহলে চলুন আমরা এই মেয়ের কাছ থেকে শুনি আর কি কি তারা প্রতারণা আশ্রয় নিয়েছিল এই জুলাই বিপ্লব, তথাকথিত বিপ্লবের মধ্যে আর কি কি প্রতারণার আশ্রয় নিয়েছিল স্টুডেন্টদের ভিতর, আর কারা প্রবেশ করেছিল সেই সম্পর্কে এই ছাত্রীর মুখ থেকে, মানে ভুয়া ছাত্রীর মুখ থেকে আমরা সেই তথ্যটি আসলে বের করে নিয়ে আসি। Let's play this video.
দিন কোন আন্দোলনে যাব, মাঝখান দিয়ে এরকম মানে বিএনপি আমাদের সাথে অ্যাড হয়েছে। বিএনপি প্রথমে অ্যাড হয়নি আর কি, প্রথমে স্টুডেন্টই ছিল, তারপর বিএনপি অ্যাড হলো, শিবির অ্যাড হলো। শিবিরের অনেক বড় ভূমিকা ছিল আমাদের এখানে, আমাদের আন্দোলনের ভিতর শিবিরের অনেক বড় উদ্যোক্তা ছিল স্টুডেন্টের, বা শিবিরের ভূমিকা ছিল অনেক, জামাতের ভূমিকা অনেক, শিবিরের অনেক বড় ভূমিকা ছিল আমাদের এখানে।
শিবিরের অনেক বড় ভূমিকা ছিল আমাদের এখানে। শিবিরের অনেক বড় ভূমিকা ছিল আমাদের এখানে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা একদম স্পষ্টভাবে এই ভুয়া ছাত্রীর মুখ থেকেও শুনেছেন কিছু চাঞ্চল্যকর তথ্য। যেমন এখানে আন্দোলনটা ছিল স্টুডেন্টদের, বাট এখানে প্রবেশ করেছিল জামাত, প্রবেশ করেছিল শিবির, প্রবেশ করেছিল বিএনপি। বিএনপিও জামাত শিবিরের একটি ভিটিম বলতে পারেন, তারা এই আন্দোলনের মধ্যে পার্টিসিপেট করেছিল এবং শিবির যারা, তারা একেবারেই অনুপ্রবেশ করেছে। আপনারা সবাই জানেন যে শিবিররা তো আসলে স্কুল কলেজে পড়ে না, তাহলে তারা কেন সেটার মধ্যে ঢুকবে, কিভাবে ঢুকবে? ওই যে তারেক বলল, ভুয়া আইডি কার্ড, ভুয়া ড্রেস পরে, ভুয়া স্কুল ড্রেস পরে, প্যান্ট শার্ট, সাদা প্যান্ট শার্ট বা ব্লু শার্ট, সাদা প্যান্ট অথবা সাদা কালো প্যান্ট, এই টাইপের বিভিন্ন ধরনের ড্রেস তারা মানে কপি করে সেগুলো পরিধান করে শিবির কর্মীদেরকে এই জুলাই বিপ্লব, তথাকথিত জুলাই বিপ্লবের মধ্যে তারা নামিয়েছিল। এটা আপনারা স্পষ্টভাবে এই ছাত্রীর মুখ থেকে, I mean ভুয়া ছাত্রীর মুখ থেকে আপনারা শুনতে পেয়েছেন যে কারা আসলে এখানে অনুপ্রবেশ করেছিল এবং কিভাবে আন্দোলনটা আসলে তারা চাঙ্গা করেছে। যেখানে সম্পূর্ণত এটা হচ্ছে যে একটি ভুয়া বিপ্লব বা একটি প্রতারণার বিপ্লব, এটা কোনোভাবেই সততা এখানে নেই এবং আমরা শুরু থেকেই এটা আসলে বলে আসছিলাম। যাই হোক, সেগুলো বলে এখন আর লাভ নেই, আপনাদেরকে অনেকবার বোঝাইছি, অনেকবার বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছি যে এটা কোনোভাবেই কোটা আন্দোলন না, স্টুডেন্ট আন্দোলন না, এটা হচ্ছে জামাত শিবির এবং মুক্তিযুদ্ধ বিরোধী আন্দোলন। দুজন ব্যক্তির কাছ থেকে আমরা দুটি প্রমাণ পেলাম। এখন এই মুহূর্তে মানুষের রিয়াকশন, মানে বাংলাদেশে বসবাসরত জনসাধারণের রিয়াকশনটা কি দেশ ধ্বংসকারী এই সমন্বয়ক গংদের বিরুদ্ধে মানুষের জনসাধারণের ক্ষোভ কতটুকু, ঘৃণা কতটুকু, রাগ কতটুকু, তা এই ভিডিওটি আসলে আমাদেরকে প্রতিফলন করে। চলুন আমরা ভিডিওটি একটু দেখার চেষ্টা করি, এর সাথে আমি কিছু কথা বলছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জয় বাংলা বলে তারা স্লোগান দিচ্ছে, অ্যাজ ওয়েল এজ এখানে দেখতে পাচ্ছেন যে তাদের মুখের মধ্যে জুতা নিক্ষেপ করছে। এখানে এই যে দেখুন, এটা হচ্ছে মাহফুজ আলম, যেটা প্রধান উপদেষ্টা, I mean doctor ইউনূসের সহকারী, একই সাথে সে এখন উপদেষ্টা হয়েছে, তার মাথার মধ্যে জুতা নিক্ষেপ করছে সাধারণ মানুষজন। একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাহিদ ইসলাম, এই যে হাসনাত আব্দুল্লাহ, যাকে আদর করে আমান ভাই বলেন হোসনাই আব্দুল্লাহ, তো তাদের উপর কিভাবে জুতা নিক্ষেপ করছে আমরা একটুখানি দেখার চেষ্টা করি। নিশ্চয়ই অনেক মজা পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সাধারণ মানুষজনের আসলে ক্ষোভের এই বহিঃপ্রকাশ। এই যে দেখুন জুতা নিক্ষেপ করছে, জুতা স্যান্ডেল দিয়ে তাদেরকে পেটাচ্ছে, তাদের উপর জুতা নিক্ষেপ থেকে শুরু করে পায়ে লাথি দেওয়া থেকে শুরু করে, এই যে সার্জিস আলমের উপর এখানে দেখুন প্রস্রাব করা হচ্ছে এখানে আপনারা এখানে লক্ষ্য করে দেখুন, এখানে হিসু করা হচ্ছে তাদের পোস্টারের উপর, তাদের ব্যানারের উপর। তো কেমন লাগছে আপনাদের দেখার পর? মানুষের এটি হচ্ছে সাধারণ মানুষের রিয়াকশন। তাদেরকে পেলে মানুষ কি করবে এখন নিশ্চয়ই আপনারা আইডিয়া করতে পেরেছেন। পুরো দেশকে ধ্বংস করে দিয়েছে, একটি সাজানো গোছানো বাগানকে তারা ডেস্ট্রয় করে দিয়েছে। তাহলে তাদেরকে মানুষ পেলে কি করবে? তাদেরকেও ডেস্ট্রয় করে দেবে। তাদেরকে ডিসেবল করতে অলরেডি শুরু করেছে অনলাইন থেকে, বাস্তবেও তাদেরকে ডিসেবল করে দেবে খুবই শীঘ্রই, অতি তাড়াতাড়ি। এবং সেই দিনটি অপেক্ষা করছে। সবগুলো সমন্বয়ক এখন ভয়ে ইঁদুরের মতো গর্তে লুকানোর চেষ্টা করছে। এই সম্পর্কে একটি ভিডিও কিছুক্ষণ আগে ভয়েস অফ এথিস্ট আপলোড হয়েছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন, সেটা দেখতে পারেন। আমি এই ভিডিওটি এন্ড স্ক্রিনে একই সাথে আই বাটনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে চেক করে নিতে পারেন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। কথা হবে আগামী কোনো একটা অনুষ্ঠানে। আবারও বলছি, ভয়েস অফ এথিস্ট ভিজিট করে আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, এতে করে আপনাদের আরও ভালো লাগবে। কথা হবে আগামী কোনো একটা অনুষ্ঠানে। আজকের মতো Hridoy Khan, good bye, stay fine, stay safe, tata.